ওয়ালাইকুম আসসালাম। কখন আসলি? এই তো কিছুক্ষণ আগে। কেমন আছিস? আলহামদুলিল্লাহ, তুই? আমিও ভালো আছি। এই বস। এটা কে আসছে? পরিচয় হ।
ওর সাথে পরিচয় হওয়ার কি আছে? একজন মৌলভী।
তো বস তোরা। বসবো, তুই একটু এদিকে আয়। হুম, বল।
ও কে? এখানে কি করে?
আরে ও মারজান, আমার ছোটবেলার বন্ধু। আরে সেটা বললাম, কিন্তু এখানে কেন? ও মাদ্রাসা থেকে আসছে, ওদের মাদ্রাসা ছুটি দিয়েছে তাই।
আচ্ছা ভালো কথা, কিন্তু এখন যেতে বল।
কেন, ও থাকলে সমস্যা কি? ও তো আমার বন্ধু, ওরে বলা যায়, ও কষ্ট পাবে না।
দেখ তুই ওরে যদি রাখিস, আমরা কিন্তু এখানে থাকবো না।
দেখ তোরা থাকিস বা না থাকিস, আমার কিছু বলার নেই, কিন্তু ওকে আমি যাইতে বলতে পারবো না। আচ্ছা থাক, তুই তোর ওই খ্যাত বন্ধুকে নিয়ে।
বন্ধুরে, আমার আব্বু মারা যাওয়ার পর থেকে না আমি খুব টেনশনে আছি।
থাক বন্ধু, সব ঠিক হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। বন্ধু, আমি তোমাকে অনেক কষ্ট দিচ্ছি, তুমি আমাকে মাফ না করলে হয়তো আল্লাহ আমাকে মাফ করবে না। আমারও অনেক বড় ভুল হয়ে গেছে, আমি ভুল বুঝতে পারছি, আর তুমি আমাকে মাফ করে দাও বন্ধু।
ঠিক আছে বন্ধু, তুই তোমার নিজের ভুল বুঝতে পারছিস, এটাই হলো।
আমার নামাজে সিজদাতে।